যে বাম পাশে দেখান মসজিদটা।
বাম পাশে মসজিদ, আমি ডান পাশে দেখছি।
না, মাগরিবের নামাজের জন্য আমরা বিরতি দিব না। আল্লাহ তাআলা যেহেতু আমাদের হাদিয়া দিয়েছেন, আল্লাহ তাআলা যেহেতু আমাদের সুযোগ দিয়েছেন, আমরা সে সুযোগটা গ্রহণ করতে চাই।
মসজিদ আরিশ।
মদিনায় আসছেন, এখন খেজুরের বাগান দেখতে পাবেন, সমস্যা নেই। আমরা সফরে খেজুরের বাগানে যাব।
এখনো ভিডিও করতে পারবে চাইলে, ওই পাশে আছে একটা মসজিদ।
আমাদের এখানে শুহাদা বদর, যেটা বদর যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে, তাদের মাকবরা আছে, তাদের কবর আছে। এরপরে তো মসজিদে আরিশ, আমরা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা জায়গা আছে এখানে, কিন্তু এই জায়গাটা আসলে নির্দিষ্ট করার এখন পর্যন্ত আমি লাস্ট হজের সময় সফরে আসছিলাম, কিন্তু আসলে বিভিন্ন জন বিভিন্ন জায়গার কথা বলে। ওই যে আবু জেহেলকে যে ছোট দুই ভাই মাজ মুয়াজ কতল করার পর, তাকে হত্যা করবার পরে মানে যে জায়গাটা হত্যা করার যে জায়গাটা, তো জায়গাটা এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে ইখতিলাফ হচ্ছে। তো আসলে সে জায়গাটা নির্দিষ্ট করবার সুযোগ হয় নাই। এবং এখন আবার যেটা বলা হচ্ছে যে এখানে একটা নতুন টয়লেট তৈরি হচ্ছে, তো মানে স্থানীয়রা বলছে যে এই জায়গাতেই ওই আবু জেহেলকে ইয়ে করা হয়েছিল আর কি, মানে ওই পুঁতে রাখা হয়েছিল, এই ধরনের বিষয়। সেখানে আবার টয়লেট তৈরি করছে, এ ধরনের একটা বিষয় এসেছে। এই জন্য যেহেতু জায়গাটা বোঝার দেখার উপায় নাই, এর জন্য ওটা নিয়ে আর কোনো ইয়ে করছে না।